হিন্দু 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 হিন্দু, গোপাল মুখার্জি লো প্রণাম, গোপাল মুখার্জি লো প্রণাম। হিন্দু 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 হিন্দু, গোপাল মুখার্জি লো প্রণাম, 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 গোপাল মুখার্জি লো প্রণাম। হিন্দু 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 হিন্দু।
উদ্দেশ্য খুব পরিষ্কার ছিল। মোহাম্মদ আলী জিন্নাহ তিনি Kolkata সহ অবিভক্ত বঙ্গ চেয়েছিলেন। তাই অবিভক্ত বঙ্গে তখন পঞ্চান্ন শতাংশ ছিল মুসলমান, পঁয়তাল্লিশ শতাংশ ছিল হিন্দু। তাই Kolkata তে হিন্দুদের একদম নির্মূল করার জন্য পরিকল্পিত the great Calcutta killing সংগঠিত হয়েছিল ডাইরেক্ট অ্যাকশন ডে হিসেবে। আমরা নতুন প্রজন্মকে এবং আগামী প্রজন্মকে বলতে পারিনি যে কষ্টার্জিত স্বাধীনতা পশ্চিমবঙ্গ প্রদেশের সৃষ্টি কিভাবে হয়েছিল। আমরা বলতে পারিনি কোজাগরী লক্ষ্মী পুজোর দিন অবিভক্ত বঙ্গের নোয়াখালীর গণহত্যা, হিন্দু নিধন কেন হয়েছিল। আমি এতদিন পরে হলেও যেমন তিনশো সত্তর এবং পঁয়ত্রিশের এ সরাতে অনেক সময় লেগেছে, সেকুলারিজমের ধাক্কায়, ভোট ব্যাংকের রাজনীতিতে, ধর্ম যার যার উৎসব সবার, এই সমস্ত গাল ভরা স্লোগানের জন্য সময় লেগেছে, কিন্তু হয়েছে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে। কাশ্মীর ফাইলস ওপেন হয়েছে, হিন্দু পণ্ডিতদের কথা সবাই জেনেছে। একইভাবে দেরিতে হলেও the great Calcutta killing day সামনে এসেছে। বিবেক অগ্নিহোত্রীরা বেঙ্গল ফাইলস আজকে লঞ্চ করেছেন। ছোট্ট হলেও মর্যাদার সঙ্গে গোপাল মুখার্জির মূর্তি প্রতিষ্ঠা হয়েছে। Kolkata হাইকোর্টের হস্তক্ষেপে College স্কোয়ার থেকে রানী রাসমণি ধ্বজ নিয়ে গোপাল মুখার্জি লহ প্রণাম বলে মিছিল হয়েছে। তাই আমরা সবাই আশাবাদী যে আমরা আমাদের বর্তমান প্রজন্ম আগামী প্রজন্মের কাছে হিন্দুদের অস্তিত্ব রক্ষা কেন করা উচিত সেটা বোঝানোর কাজ আজ থেকে শুরু করলাম। আমরা সফল হব, হব, হব। ঘটনাচক্রে আজকে শুভ শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী। প্রভু শ্রীকৃষ্ণ তিনি সমস্ত অশুভ শক্তিকে বিনাশ করেছিলেন। আশা করব আমরাও রাষ্ট্র বিরোধী, সনাতন বিরোধী এই অত্যাচারীদেরকেও আমরা প্রভু শ্রীকৃষ্ণের আশীর্বাদে শেষ করতে পারব। আমি আপনাদের কাছে একটাই বক্তব্য রাখবো, যোগীজির স্লোগান বাটেঙ্গে তো কাটেঙ্গে, মোদিজির স্লোগান এক রহেগে তো সেফ রহেগে। আমাদের ঐক্যবদ্ধ থাকতেই হবে। গোপাল মুখার্জি সেদিন নেতৃত্ব দিয়েছিলেন ঠিকই, কিন্তু আপামর হিন্দুরা ঐক্যবদ্ধ হয়েছিলেন। তাতে জুট মিলে কাজ করতে আসা, বড় বাজারে মজদুরের কাজ করতে আসা বিহারিরাও ছিল। সেদিন কিন্তু হিন্দি ভাষা, বাংলা ভাষা লোকেরা একসঙ্গে লড়েছে। সেদিন কিন্তু শিখ সমাজ গোপাল মুখার্জিকে সাথ দিয়েছে। মমতা ব্যানার্জি কখনো মুসলিমদের কাছে গিয়ে Urdu speaking Muslim, Bangla speaking Muslim বলে না, হিন্দুদের কাছে এসে বলে বাংলা ভাষী হিন্দু আর হিন্দি ভাষী হিন্দু। আমরা যদি এই প্রাচীরটা ভেঙে দিতে পারি তাহলে বাটেঙ্গে তো কাটেঙ্গে হবে না, তাহলে আমরা ঐক্যবদ্ধ হতে পারবো। আর আমি কথা দিতে পারি পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা এবং রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপির একজন বিধায়ক হিসেবে, পরিবর্তনের সরকার যদি আসে, গোপাল মুখার্জির নামে রাস্তা, গোপাল মুখার্জির পূর্ণাবয়ব দণ্ডায়মান সরকারি মূর্তি এবং ষোলোই আগস্ট কালা দিবস হিসেবে প্রত্যেক বছর পালন হবে। খেলা হবে, দিবস হবে না, কালা দিবস হিসেবে পালিত হবে। আমি সকলকে ধন্যবাদ জানিয়ে বর্ষিয়ান পদ্মশ্রী নারায়ণ বাবু, পুলক নারায়ণ ধর, ডক্টর পুলক নারায়ণ ধর, সুশান্ত বাবু, এদেরকে প্রণাম। অর্জুন সিং এসেছেন, তাকে সম্মান। সজল ঘোষ, রিয়া ঘোষ আমার সাথীদেরকে অভিনন্দন এবং প্রত্যেককে, বিশেষ করে রাকেশ সিংকে আরেকবার অভিনন্দন জানিয়ে, এবং এখানে অনেকে আছেন, আমি সবার নাম জানি, আর মূর্তিকার যিনি আছেন রানা মল্লিক, তাকে আমি একটু মঞ্চে আসতে বলবো না, তাকে আমি মঞ্চে আসতে বলবো, তাকে আমি একটু উত্তরীয় দেব।
গোপাল মুখার্জি লহ প্রণাম, গোপাল মুখার্জি লহ প্রণাম, গোপাল মুখার্জি লহ প্রণাম।
লহ প্রণাম, লহ প্রণাম।
সনাতনী ঐক্য গড়ে তুলুন, সনাতনী ঐক্য গড়ে তুলুন। The great Calcutta killing day ভুলছি না, ভুলবো না।
ভুলছি না, ভুলবো না।
হিন্দু গণহত্যা দিবস ভুলছি না, ভুলবো না।
ভুলছি না, ভুলবো না।
হিন্দু যদি বাঁচতে চাও, হিন্দু যদি বাঁচতে চাও, হিন্দু যদি বাঁচতে চাও। সবাই ভালো থাকবেন। শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী চলছে, আমি একটা মন্দিরে যাবো আরতি করতে। আমি অনুমতি নিয়ে প্রস্থান করছি। আগামীকাল তারাতলাতে আমার সঙ্গে আবার দেখা হবে।
अपने हाथ उठाओ, करुणा हस्त बढ़ाओ। जय श्री श्याम। बोलो खाटू नरेश की जय। राकेश भैया टीका दीजिए। जय श्री श्याम।
टीको मृग मद को, ओ मैया टीको मृग मद को, उज्ज्वल से दो नैना, उज्ज्वल से दो नैना, चंद्र बदन को, ओम जय गौरी। बोलो माता रानी की जय।
आप किसी नहीं आए, हम सेवा कर रहे हैं।